Hello friend, welcome back to my channel Tusi Shubho blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে সকাল এখন সাতটা কুড়ি বাজে, মেয়েকে রেডি করে দিয়েছি। এখন আগে দুধ আর রুটি খাইয়ে দিচ্ছি। এক্ষুনি ওর গাড়ি চলে আসবে, ও তো চলে যাবে সারাদিনের মতো। আমি আবার কিচেনে ঢুকে পড়বো। মেয়েকে গাড়িতে তুলে দিয়েছি, তুলে আমি কিচেনে চলে এসেছি। কিচেনে চলে এসেছি। আজকে হবে আমাদের মেনুতে আছে ইডলি সাম্বার, সাউথ ইন্ডিয়ান মতলব ডিশ, একটা একদম খুব পপুলার একটা খাবার ইডলি সাম্বার। তা আমি আগে বানাতে জানতাম না, এখানে এসেই আমি শিখেছি। আমি এখন ডাল নিয়ে নিচ্ছি সাম্বার বানানোর জন্য। ডালটা নিয়ে নিচ্ছি। এখানে এটা তুর ডাল বলে, মারাঠিতে তুর ডাল বলে হয়, আর আমাদের বেঙ্গলিতে বলা হয় অড়হর অড়হর ডাল, সামথিং কিছু একটা হবে তো জানি না আমি ঠিক। তো এই ডালটা আমি এখন ওই যে বাটি মেপে আমরা টোটালি আটজনের বানাবো আমি আজকে। তো এটা বাটি দু বাটি ডাল দিলেই আমার হয়ে যাবে। তো আমি এই ডালটা এখন এটা ধুয়ে আমি সিটিতে বসিয়ে দেবো। দুটো থেকে তিনটে সিটি দিলেই এই তুর ডালটা হয়ে যায়। তো আমি এবার সাম্বারের জন্যে কিছু সবজি আছে সেগুলো আমি কেটে নেব। এই যে এখানে সবজিগুলো আমি কেটে নিচ্ছিলাম। এখানে ড্রামস্টিক মানে রত্নাগিরিতে সরি মহারাষ্ট্রে এই সজনে ডাঁটাকে ড্রামস্টিক বলা হয়, কেউ কেউ ডাম্বাও বলে। তো এখানে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে এটা ড্রামস্টিক মানে সবজি সজনে ডাঁটা, আমাদের গাছেরই সজনে ডাঁটা। তো এই যে এই যে এ দেখো, এই সজনে ডাঁটাগুলো আমাদের গাছের, মানে আমাদের বলতে আমি এখানে এসে লাগিয়েছি দুটো গাছ। দুটো গাছে বছরে নেই নেই করে অনেক অনেক, একবার শিঙ্গা হয়ে গেলে আবার নেক্সট মতলব এ ধরে সে মতলব ইয়ে সজনে ডাঁটা। আমি এখানে শিঙ্গা শিঙ্গাই বলছি, শিঙ্গাকে এখানে মানে সজনে ডাঁটাকে শিঙ্গা বলা হয়। যে আমাদের গাছ, এই যে দেখুন, দেখো তোমরা কত মানে সজনে ডাঁটা এসছে, অনেক অনেক। পাশে আর একটা গাছ ছিল, সেটাই প্রভুজি পারছিল বলে সেটা আমি আর নিইনি। তো এইটা সজনে ডাঁটাগুলো পাড়া হচ্ছিলো। তা আমি এখানে এই যে তিনটে বড় বড় সাইজের প্লেট নিয়ে নিচ্ছি, ইডলির প্লেট এগুলো। আর মন্দিরে তো সবসময় সব বাসন কোসন বড় বড়ই থাকে, ছোটো আর কোথায় পাবো, এই বড় বড়োতেই আমি কাজ চালাই। তো আমি এখানে তিনটে প্লেট নিয়ে নিচ্ছি, আর এক একটা প্লেটে চোদ্দো পিস করে ইডলি ধরবে, ইডলি বসবে আর কি। তো আমি প্লেটগুলোতে তেল মাখিয়ে নিচ্ছি। আর এই যে ইডলির পেস্টটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, ইডলির পেস্ট আমি এর মধ্যে আমি রাত্রিবেলা চার বাটি ডাল, একটা বাটি থাকে, সেই চার বাটি ডাল আর আর এক বাটি তুর ডাল, তুর সরি উড়দ ডাল, চার বাটি বয়েল রাইস আর এক বাটি উড়দ ডাল। এই সব কটা ইনগ্রিডিয়েন্টসকে, মানে দুটো ইনগ্রিডিয়েন্টসকে ভেজাতে হবে। রাত সকালে ভেজালে রাতে মিক্সার করতে হবে। আমি পরের দিন সকালে এটা বানাচ্ছি। তা আগের দিন সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম, রাত্রিবেলা মিক্সার করে এই যে এইটা হয়েছে, এই পিঠটা এইরকম দেখতে হয়েছে। আমরা যেরকম বাড়িতে কি পিঠে বানাই না, ও ঠিক ওই রকমই। তাই যে প্লেটে আমি ভরে নিচ্ছি, এক এক করে এইভাবে ভরে নিতে হয়। আমি প্রথম প্রথম এসে দশ থেকে বারো পিস খেয়ে নিতাম, কিন্তু এখন আর অতটা পারি না, তিন থেকে চারটেই বাস এনাফ হয়ে যায়। এখন আর জানি কেন না অতটা ভালো লাগে না। কিন্তু প্রথম প্রথম আমি যখন এসেছিলাম দু হাজার উনিশে, তখন কিন্তু আমি ইডলিটা খুব ভালোই বাসতাম, এখন আমার অতটা ভালো লাগে না। এই যে তবুও কী করবো, বানাতে তো হবে সবার জন্যে। এই যে এই ভরা হয়ে গেছে আমার প্লেটগুলো। আমি একটা অলমোস্ট ওখানে বড় একটা বর্তনে এই যে জল বসিয়ে তার উপরে আমি ওটা সবগুলো দিয়ে দিয়েছি। আমি ওতে আমি ওটাকে বারো থেকে পনেরো মিনিট ওটাকে ঢেকে রাখবো, তাহলেই আমার ইডলি ইডলিগুলো কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছিলাম এখানে সাম্বার বানাচ্ছি, এই যে তেল বসিয়ে দিয়ে তেল আমি বর্তন বসিয়ে দিয়েছি, মানে স্টিলের এটা গামলা, এখানে আমি এরকমই করেই করি। তো আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, গামলাটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। তার এর মধ্যে আমি পাঁচফোড়ন পাঁচফোড়ন আমি আগেই দিয়ে দিয়েছি, আদরাক, আদা, কড়ি পাতা, আর ওদিকে ব্যাস এগুলো দিয়ে আমি সবজিগুলো ওদিকে দিয়ে দিয়েছি।
আমার ইডলি।
এই যে দেখুন আমাদের ইডলিটা একদম কী সুন্দর ফুলেছে। এই যে আমি ভোগ লাগিয়ে প্রভুজিকে দিয়ে আমি ঘরে চলে এসেছি আমাদেরটা নিয়ে। এই যে আমাদের ইডলি আর এটা সাম্বার। আর এটা আমি মেয়ের টিফিনে দিয়েছিলাম, রুটি আর কলা, ঘি আর চিনি, এটা দিয়ে আমি বানিয়েছিলাম। ঘিটা গরম হলে রুটিগুলো একটা মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে তিনটে কলা কুচি কুচি করে কেটে তো ওগুলো ঘিয়ের মধ্যে তো রুটি, কলা আর চিনি ওর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস ওটা রেডি। ওটা আমার মেয়ে খুব ভালো খায়। তো এই যে আমরা খেয়ে নিচ্ছি। তারপরে হাজব্যান্ড গেছিলো কাজে, বেরিয়ে বেরিয়ে গেছিলো কাজে বেরিয়ে গেছিলো, আমাদের দোকান আছে যেহেতু সেখানে গেছিলো। তো সে আর ভিডিও কোনো নেওয়া হয়নি, কোনো ক্লিপ তোলা হয়নি। তো এখন বেজে গেছে বিকেল চারটে।
এখন বানাবো সোয়াবিন আর ভাত, বেশি কিছু বানাবো না, তিনজনের জন্য সোয়াবিন আর ভাত বানাবো।
বিকেল চারটে আমি এখানে কিছু বলছিলাম, তো বিকেলবেলা আমি কী রান্না বান্না করবো সেটাই আমি বলছিলাম। আর আমি পুরো কিচেনটা আজকে ক্লিন করেছি, পুরো চারিদিকে সব কিছু নোংরা হয়েছিল, পুরোটা ক্লিন করেছি আমি।
চলো তোমরা দেখতে থাকো।
আর এখন আমি বসিয়ে দেবো বিকালবেলার জন্য আমাদের রান্না। তো এখন বসিয়ে দিচ্ছি আমি সোয়াবিন করবো আজকে আর ভাত, বেশি কিছু করবো না। জানি না কতদূর কি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম, তবে এইটুকুই বলবো, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টে বলো।
চলো আবার দেখা হবে নতুন ভালো থাকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো।
চলো আজ।